দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের মর্টার অজয় নদের চরে নিষ্ক্রিয় করল ভারতীয় সেনা। চরম নিরাপত্তায় মুড়ে ফেলা হয় গোটা এলাকা, আতঙ্কমুক্ত স্থানীয়রা। বীরভূমের অজয় নদের চরে উদ্ধার হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মর্টার সেল নিষ্ক্রিয় করল ভারতীয় সেনা। লাউদোহা গ্রামে আতঙ্কমুক্ত হলেন গ্রামবাসীরা। ভারতীয় জওয়ানদের নিদারুণ তৎপরতায় অবশেষে স্বস্তি ফিরল এলাকায়। অবশেষে অজয় নদ থেকে উদ্ধার হওয়া মর্টারটি নিষ্ক্রিয় করল সেনা জওয়ানেরা। শনিবার সাত সকালে পূর্ব বর্ধমানের পানাগড় সেনাঘাঁটি থেকে আটজনের একটি বিশেষজ্ঞ দল এসে পরিদর্শনের পর নিষ্ক্রিয় করে গোলাকার ধাতব বস্তুটি। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে নানুরের সিঙ্গিদহ সংলগ্ন লাউদোহা গ্রামে অজয় নদের চরে স্থানীয় বাসিন্দারা সন্দেহজনক রহস্যময় ওই বস্তুটিকে ভাসতে দেখে। খবর দেওয়া হয় পুলিশে। স্থানীয়রা প্রথমে সেটিকে দেখে কৌতূহলবশত ভিড় জমালেও দ্রুতই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। বস্তুটি বিপজ্জনক হতে পারে ভেবে পুলিশ তা নজরদারিতে রাখে এবং পরবর্তীতে বম স্কোয়াড ও সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে বস্তুটিকে ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করা হয়। পরে বিশেষজ্ঞদের প্রাথমিক পরীক্ষায় সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মর্টার বোমা বলে চিহ্নিত হয়। এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দীর্ঘ পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার পর আজ সেনাবাহিনীর একটি দল বোলপুর পুলিশের সহযোগিতায় কড়া নিরাপত্তা ব্যবস্থার সফলভাবে বোমাটিকে নিষ্ক্রিয় করে। বিশেষজ্ঞদের মতে ধাতব বস্তুটি সম্ভবত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি মর্টার সেল হতে পারে। ব্রিটিশ আমলে পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকায় সামরিক মহড়া হতো বলে ধারণা। এদিন সকালে সেনা জওয়ানের দল প্রথমে অজয় নদের চরে একটি খাল তৈরি করে, পরে বালির বস্তা দিয়ে ঘিরে রাখে বস্তুটি। এরপর নিরাপত্তা বজায় রেখে নিষ্ক্রিয় করা হয় বোমাটিকে। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে চারপাশ। নিষ্ক্রিয়করণের সময় আশপাশের এলাকায় কম্পন অনুভূত হয়, যা দেখে আতঙ্কিত হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেন স্থানীয়রা। তবে এদিন বস্তুটি নিষ্ক্রিয় করার সময় কৌতূহলবশত হাজির হন সিঙ্গিদহ সংলগ্ন লাউদোহা গ্রামের বাসিন্দারা।
বাস্ট করলো, ওইটা দেখলাম।
কি বাস্ট করলো?
বোম।
ও, কত কতদিন আগে রাখা ছিল এখানে?
এটা লাগা ছিল প্রায় তিন মাস।
তা কি দেখতে পেলেন?
বাস্ট করলে ওইটাই দেখলাম।
কারা বাস্ট করলো?
ও পুলিশ এসছে বাইরে থেকে।
সেনাবাহিনী সব এসে?
হ্যাঁ।
আহ, কোথাও কি আতঙ্ক মনে হচ্ছে এরকম বোম ব্লাস্ট হচ্ছে?
আতঙ্ক তো ছিলাম আমরা, এখন মুক্ত হলাম, মানে বাস্ট হয়ে গেল, মুক্ত হলাম। এর আগে একটা হয়েছে।
এই বিষয়ে যদিও সেনা আধিকারিকদের পক্ষ থেকে বস্তুটি আসলে কি এবং কতটা বিপজ্জনক ছিল সে বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বলেন, গত তিন চার মাস আগে এলাকায় একটি বোমা পাওয়া গিয়েছিল। আমরা সকলে আতঙ্কে ছিলাম, আজ আতঙ্ক মুক্ত হলাম। ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীকে।
এসে দেখলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধে বোমা পাওয়া গেছিল, এর আগেও একটা পাওয়া গেছিল, সেটা মাস ছয়েক হবে আপনার। সেটাকে প্রশাসন এসে সেন্ট্রাল এসে নিষ্ক্রিয় করেছেন শান্ত শৃঙ্খলভাবে। এটাকেও শান্ত শৃঙ্খলভাবে নিষ্ক্রিয় করলো, কিন্তু প্রচণ্ড আওয়াজ, মানুষ সব আতঙ্কিত হয়ে গেছিল। আজ আতঙ্কিত মুক্ত হলো। আপনি দেখলেন তো যে কুড়ি ফুট অব্দি গর্ত করেছে ওখানে।
Bureau report, news no man's land, Birbhum.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।